বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও আবার একটা ব্লগ নিয়ে চলে এলাম। তো কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবে ভিডিওটা। আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করে দিও, অবশ্যই ভুলবে না। আর ভিডিওটা কবেকার বলো তো? ভিডিওটা হচ্ছে কালী পূজার পরের দিনে, তখন মাটন এনেছিল, সেদিনকার ভিডিওটা ছিল, পোস্ট করা হয়নি, তো ভাবলাম আজকে পোস্ট করে দিই। তো সেদিনকার ভিডিওটা ছিল। তো মাটন এনেছিল আমার বর সাড়ে সাতশো। তো মাটনটা এনেছিল, আমি খুব পছন্দ করি। আর বাড়িতে সেমনি আমার বাড়িতে আমি, আমার বর আর আমার বাবু ছাড়া কেউ নেই, তাও তিনজনাকার রান্না, সাড়ে সাতশো মাংস এনেছিল। তো ওটাই খুব। আর এমনিতেও আমি খাসি মাংস পছন্দ করি, তো প্রায়ই আনে, যখনই কাটা হয় খাসি তখনই আনে। তো দেখো এনেছি, আমি পুরো আগে প্যাকেটটা খুলে ধুয়ে নিলাম মাংসটা ভালো ভালো করে, কারণ জানোই তো কোনো মানে মাংস, কোনো বি মাংস, মাছ মাংস আনে না ধুলে বাদে ভালো লাগে না। আমি আগে ধুয়ে নিই, তারপরে রান্না করতে শুরু করি। সব কিছুই ধুয়ে ভালো করে ছেঁকে নিই, পিছিয়েটাতে জলটাও ঝরে যায় আর ভালোও লাগে দেখতে, রান্নাটা রান্নাটাও ভালো লাগে, মাংসটাও ভালো লাগে। তো তারপর আমি নিয়ে নিলাম পেঁয়াজ রসুন, এগুলো কাটবো। রসুনগুলো রসুনগুলো মশলাতে লাগবে মাংসতে, তাই পেঁয়াজ রসুন সব কিছু শুকনা লঙ্কা দিয়ে ভালো করে লাল লাল করে রান্না করব, খুবই ভালো লাগে লাল। আমাকে জানো লাল লাল লঙ্কা দিয়ে রান্না করতে দারুণ লাগে, কারণ লালই দেখায়। আর কাঁচা লঙ্কা দিয়ে রান্না করবে না, লালই দেখাবে না, সবুজ দেখাবে, তাই আমাকে ভালো লাগে না। লাল লঙ্কা মানে শুকনা নয় তো লাল পাকা কাঁচা লঙ্কাটা যে পেকে যায় না, সেটা ভালো লাগে দেখতে। তো ওইটাই আমি বেশি ইউজ করি, শুকনা লঙ্কা নয়তো লাল পাকা লঙ্কাটা, কাঁচাই হোক পাকাই পেকে যায় সেটা। তো এই যে সব নিয়ে নিলাম। এবার রসুনগুলো ছাড়িয়ে নিচ্ছি, কারণ আমি নিজেই ক্যামেরা করছি, নিজেই একবার করে করছি। আর এই যে মশলা, আর এই যে আমার বর বলছে কি বেশি করে দিবে, তাছাড়া কম দিও না, ভালো করে হবে না, বেশি করে মশলা দিবে। আর এই যেখানে ভাত ফুটছে, মশলাটা বেটে নিলাম। আর এই যে জিরা গোলকি বাটবো, শিলে বাটতে টেস্টি খেতেই আলাদা। আমাদের মিক্সচারও আছে, বাট আমি শিলেই বেশিরভাগ মাছ মাংস হলে রান্না মশলা বাটি, কারণ টেস্ট বেশ খুবই লাগে আমাকে, শিলে বাটার টেস্ট আলাদাই। তো এবার মাংসটা কষানো হয়ে গেল, দেখো কত মানে দেখতে কত সুন্দর লাগছে, তাই না? উফ, আমাকে তো খুবই ভালো লাগছে, দেখছো কত সুন্দর কালারটা হয়েছে। বললাম না শুকনো লঙ্কা দিলে কালারটা আলাদাই। তো এই আর টেবিলে সব সাজিয়ে নিয়েছি, টেবিল তো লাইটটা জ্বালানি অন্ধকার লাগছে। তো বাই।